শুভ মহালয়া আমার প্রিয় পরিবার এবং শুভ সকাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছিলে আমি ছেলেকে নিয়ে বেরোয় গেছি ঘর থেকে, আর ভোর পাঁচটার সময় বেরোয়েছি, তখন পাঁচটা বাজছিল। আর আমাদের এখানে কি হয়, মানে প্রত্যেক বছরই মহালয়ার দিনে এমন একটা জায়গা আছে, তো সবাই ওইখানে যায়, খুব ভালো লাগে ওইখানের মানে দৃশ্যটা দেখতে, ভিউটা এতটাই সুন্দর। তো তার জন্যই বলছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ছোটো ছেলেকে নিয়ে নিয়ে ওদের বাবা আর ছোট ছেলে ঘরে আছে, আর আমি আর আমার বড় ছেলে বেরোয়েছি। রাস্তায় বেরোয় না মানে কি বলবো, এত ভালো লাগছিল। সবাই বেরোয়েছে সকালবেলা, তোমরা অনেকেই বেরোয়েছো, কিন্তু আমি কোথায় গিয়েছি কি কি দেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের ব্লগটা বানিয়েছি। প্রত্যেক বছরই তো যাই, কিন্তু এবছর একটু আলাদা মনে হচ্ছে, কারণ তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আমার মনে হচ্ছে আমি হয়তোবা পুজোর সময় এরকম কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আজকের যে ব্লগটা শেয়ার করতে পেরেছি আর খুব আনন্দ পেয়েছি, তোমরাও আনন্দ পাবে, পুরো ভিডিওটা দেখো। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যে জায়গার উদ্দেশ্যে ঘর থেকে বেরোয়েছিলাম, রওনা হয়েছিলাম, তো সেই জায়গায় পৌঁছে গেছে। পৌঁছে গেছে কি মাত্র এখানে এসেছি, আর কতটুকু জায়গা আমাকে অতিক্রম করতে হবে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে অবশ্যই তোমরা বুঝে গেছো কত লোকের সমাগম হচ্ছে। আর সকালবেলা বাচ্চা কোলে নিয়েও এসেছে। আমি এখন ভাবছি আমার ছোট ছেলেকে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু অত ঘুমে তার জন্য আনতে পারি নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভিডিও করছে, আমিও করেছি। আর এদিকে বেশ ভালো লাগছিল সকালের। আর এখানের ভিউটা দেখবে, আমি যখন জায়গাতে গিয়ে পৌঁছাবো আর ওই ভিউটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় এসেছি। আমি না অল্প জায়গায় যাই, তারপরে একটু থেমে ভিডিও করি, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, আমি এডিট করতে গিয়ে একটু স্পিড দিয়ে দিয়েছি, নইলে মানে ব্লগটা এতটাই লম্বা হয়ে যাবে তোমরা বিরক্ত হয়ে যাবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যত টাইম যাচ্ছে কিন্তু লোকের সমাগম বেড়ে যাচ্ছে, আর হাজার হাজার লোকের সমাগম হয়েছে। কিন্তু এখানে তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। এই যে যেখানের উদ্দেশ্যে আমি বেরোয়েছিলাম সেই জায়গাটা হচ্ছে আমাদের Silchar এর অন্নপূর্ণা ঘাট নামে একটা ব্রিজ আছে। তো ওই ব্রিজের উপরে এত সুন্দর ভিউ দেখার জন্য প্রত্যেকে মহালয়ার ভোরবেলা কিন্তু এখানেই আসে। আগে আর একটা জায়গাতে যেত, কিন্তু এই ব্রিজটা হওয়ার পর থেকে না এখানেই সবাই আসে। আর তোমরা লম্বা লাইনটা দেখতে পাচ্ছ তো, আমি কীরকম ওইটা মানে পার হব।
তোমরা পুরো ভিডিও দেখো, দেখতে পাবে আমি পুরো ব্রিজের উপর দিয়ে যখন যাব তোমাদের সাথে শেয়ার করে করে যাব। আর এদিকে দেখতে পাচ্ছিলাম এখান থেকে খুব সুন্দর লাগছিল ভিউটা, আর ভাবলাম এখানে একটু ভিডিও করে নেই। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এদিকে দেখো আমি ব্রিজের উপর দিয়ে রওনা দিয়ে দিয়েছি, ওই পারে যাব। তো ওই পারে সবাই যাচ্ছে, বাচ্চা বুড়ো সবাই যাচ্ছে। ভাবলাম আমি কেন যাব না, এখান থেকে কেন ঘুরে যাব, সবাই যখন যাচ্ছে আমিও যাই। আর আমি গেলে তো তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আর অল্প গিয়ে গিয়ে না এই সাইডের ভিউগুলো আমি আবার ভিডিও করেছি, আমার খুব ভালো লাগছিল। আজকের সকালবেলার ওয়েদারটা না সেই দারুণ ছিল, মানে রৌদ্র না বৃষ্টি না, এমন একটা ওয়েদার। গতকাল কিন্তু প্রচুর বৃষ্টি দিয়েছে এদিকে। তো আমি মনে মনে ভাবছিলাম হয়তো বা যেতে পারবো না, আর না গেলে তো তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারবো না। তোমরা অনেকেই এই ভিডিওটা দেখবে, অনেকেই আছো Assam এর বাইরে থেকেও দেখছো। তো Assam এর Silchar এর এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। আর আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই ব্রিজের উপরে চলে এসেছি, আর দেখতে পাবে পুরো যখন ব্রিজের উপরে যাব তখন একটা সুন্দর ভিউ তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মিডিয়ার লোকও এসেছে, আর খুব ভালো লাগছিল। টোটাল মিলে কিন্তু আমার সত্যি বলছি, মন থেকে বলছি, খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছ লোকের সমাগম যতক্ষণ যাচ্ছে, মানে যত টাইম যাচ্ছে ততই বেড়ে উঠছে। আর এখানে কিন্তু আমি ব্রিজের মিডিল পোর্শনে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ নিচে জল, মানে নদীর জল দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছিল। ভাবলাম এখানে একবার ভিডিও করে নেই। আর এখানে না নিচে ওই সাইডে তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম অনেক লোক দেখা যাচ্ছিলো। এখানে তর্পণ করতে হয়, তো আজকে অনেকে তর্পণ করে, ওইদিকে কিন্তু তর্পণও চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভিউটা না দারুণ সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। আর এখানে এর নিচে হচ্ছে নদী, আর উপরে আকাশের ইয়েটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? আর এই দৃশ্যটা দেখার জন্য এত হাজার হাজার লোকের কিন্তু সমাগম হয় এই ব্রিজের উপরে। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। আমার না হাঁটতে হাঁটতে আর ভালো লাগছিল না, এতটাই ঘেমে গিয়েছিলাম। তারপরে আমার ছেলেও বলছে মা একটু এখানে বসে থাকি, তুমি ভিডিও করে নাও, আমি একটু বসে থাকি। তো ভাবলাম ঠিকই আছে, ও যখন বলছে এখানে একটু ভিডিও করে নেই। আর দেখতেই পাচ্ছ এখানে মেলার মতো করে চরকি নিয়ে আর কি কি নিয়ে বসেছে বাচ্চাদের, মানে বাচ্চারা বেরোয়েছে ওইগুলা অনেকটা কেনাকাটা করেছে। আমিও করেছি, আমি কিন্তু আসার সময় করেছি। তো তোমরা দেখতে পাবে আমি কি কি এনেছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ততক্ষণে আমি এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি চলছে।
বন্ধুরা, যাওয়ার সময় দেখেছিলাম এখানে স্টেজের প্রোগ্রাম হবে বলে রেডি হচ্ছে, তো এবার বোধহয় প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। তো চলো আমরা চলে যাই গান শুনতে, ডান্স দেখতে।
জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। মিষ্টি মিষ্টি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, মিষ্টি মিষ্টি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। আহে গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আহে গো ললিতা সখী আবার দেখি পুনরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। মুখে হাসি হাতে বাঁশি বাজায় বাঁশি শ্যামরায়, মুখে হাসি হাতে বাঁশি বাজায় বাঁশি শ্যামরায়, চাঁদ বদনে বাজায় বাঁশি মধুর মধুর শোনা যায়, চাঁদ বদনে বাজায় বাঁশি মধুর মধুর শোনা যায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
পাইতাম যদি শ্যামের লগে রাখতাম হৃদয় পিঞ্জিরায়, পাইতাম যদি শ্যামের লগে রাখতাম হৃদয় পিঞ্জিরায়, জলের ঘাটে দেখা কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধুখায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধুখায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, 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 জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
বন্ধুরা, গানটা শুনে মনটা ভরে গিয়েছিল। আর এদিকে না ডান্স চলছে, আর ডান্সটা খুব সুন্দর গানের সাথে চলছিল, কিন্তু আমি এটা মিউজিক দেই না, কারণ হয়তো বা কপিরাইট এসে যেতে পারে আমার এই ভিডিওতে, তার জন্য আমি এই মিউজিকটা ইউজ করে নেই। তো বন্ধুরা, তোমরা ডান্সটা তো দেখেই বুঝতে পারছো কীরকম ওরা পারফরমেন্স করেছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আগমনের জন্য ছোট ছোট বাচ্চাদেরকে মানে সাজিয়ে গাড়িতে করে নিয়ে আসছে, আর খুব ভালো লাগছিল দেখতে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা কিন্তু আর আমি বেশি লম্বা করে নেই, এই এখান থেকে কিন্তু আমি সোজা করে চলে যাবো, কারণ ছোট ছেলে উঠে গেছে ঘুম থেকে। তো বন্ধুরা, ওর জন্য আমি বেলুন টেলুন নিয়ে এসেছি, আর বাকি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ব্লগটি এতটুকুই। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।